আপনাদের মধ্যে বারো রকম মত কেন প্রথম বক্তব্য পড়লে সব শুনলাম আমাদের মধ্যে তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা হচ্ছে পাঁচজনের মধ্যে তিনি পতন দুজন বললে আমাদের পিজনে হবে না পড়ে তারপরে একজন পড়লো পড়া যাবে না একজন জোর ইমাম পড়বে আমরা ফোন করতে এখানে বিষয়টা হলো হয় না আমাদের উত্তর দিক সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো আলেমদের এই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি যুগেও اختلاف ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না না তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন সব ইসলামের মধ্যে বেদাবেদ হবে চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনে হ্যাঁ

চোখ করিয়ে দেব কিন্তু একদম আমি প্রশ্ন করলাম একজন লোক বলতে আলমদে সন্ধ্যে নামাজ পড়ল পড় না শুরু না বললে নামাজ ফালতে পারতেছি আমি বলছি আমার

ne <laughs> <laughs>